আমার ককের গল ফুরিয়া গেছা কাত্তা কাত্তা তামার গন্য। মানে ককের গল মানে চোখের জল মনে হয়, চোখের জল ফুরিয়ে গেছে কাঁদতে কাঁদতে তোমার জন্য। তাও তুমি আমায় ভালোবাসলে না, তাও তুমি আমায় ভালোবাসলে না আর কি। কি ভুল ছিল আমার, আমি তো তামার কাছা একটু ভালোবাসাই চেয়েছিলাম, চেয়েছিলাম। আমি তো তোমার কাছে একটু ভালোবাসাই চেয়েছিলাম। আমাকা ভালোবাসা দিলা না কানো? আমাকে ভালোবাসা দিলা না কেন? কানো, কানো, কানো? কেন, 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 কেন? ভাইরে ভাই, অনেকদিন আগে একটা মেয়েরে রিজেক্ট করছিলাম, আমারে প্রপোজ করছিল, রিজেক্ট করছিলাম। আমি তখন বুঝি নাই যে কেন রিজেক্ট করছিলাম, কিন্তু আজকে আমার কাছে এই মেসেজটা পড়ে মনে হইলো ভালোই করছিলাম, বুঝছেন? মানে রিজেক্ট যে করছিলাম, খুব ভালো একটা কাজ করছিলাম। এটা দেরি তো হইলেও আজকে আমি বুঝছি, যখন রিজেক্ট করছিলাম তখন বুঝি নাই যে কেন রিজেক্ট করলাম। তো আজকে আমি বুঝতে পারছি বহুত বছর পরে যে আমি এটাকে রিজেক্ট করে খুব ভালো একটা কাজ করছি ভাই, খুব ভালো কাজ করছি।